ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
কি কারণে মারছে?
আমার প্রধানে আমি ওই আমার দেওয়ারের মারতে আছে, তারপর আমি ধরছি, ধরতাম গেছি, আরে প্রধান আমার এরম বড় আবদা বাস দিয়া বাড়ি দিছে ফলক মাথাত মাথারে আমি গেছে গারে হচ্ছে এই জায়গাটার মধ্যে।
প্রধান প্রধানে মারছে?
হ্যাঁ, প্রধানে মারছে।
ও, কি নাম প্রধানের?
প্রধান নাম সুনীল চন্দ্র দাস।
আমার বাড়ির জায়গা জোর জবরদস্তিতে আমার গ্রামের প্রধান মেম্বার জোর জবরদস্তি করে আমার জায়গা তারা লইয়া, যখন আমি বাধা দিতাম গেছি যে আমার জায়গা কেন নিতে আসেন, তখন আমার গোটা ফ্যামিলিরে মারধর করছে, সাথে আমার বাড়িঘর ভাঙচুর করছে।
কে কে?
আমার বাড়িঘর ভাঙচুর করছে আমার পাড়ার লোক, প্রধান মেম্বার নেতৃত্বে আমার বাড়িঘর ভাঙচুর করছে।
কি নাম প্রধানের?
প্রধানের নাম হলো সুনীল চন্দ্র দাস। তাদের সুনীল সেক্রেটারি করলে সবাই চিনে, তো আসল নামটা যদি জানি না, তাদের নাম আসল নাম সুনীল সুনীল চন্দ্র দাস, না জানি সুনীল দাস, সঠিক করতে পারি নাই। আর মেম্বারের নাম হইল গিয়া লিটন কুমার দাস।
কি
তারা নেতৃত্বে আমার বাড়িঘর লোকে ভাঙচুর করছে, আমার কলের জায়গা ভাঙছে, আমার সিনটেক্স ভাঙছে, আমার কল ভাঙছে, প্লাস আমারে মারছে। এই যে দেখেন আমারে মারছে, আমারে মারছে।
কি কি দিয়ে মারছে?
তারা কোদাল লই আইছে, কেউ কোদাল লই আইছে, কেউ বাঁশ লইছে। প্রধানে পিছের থেকে শুধু আমরা বাইরেতে আছে, আমারও তো দশছে, মেম্বারও যখন আমারও দশছে, আমারও ছুটাইতে গিয়ে আমার গ্রামের লোক প্রধানের পিছের থেকে আমরা বাইরেতে আছে। আমার বর বৌদির উপর আক্রমণ করছে, আমার ভাতিজারও মারছে, আমার মিসেসের শাখা ভেঙে লাইছে বাইরে।
মানে মেম্বার ধরছে আর প্রধানে মারছে।
হ, এরকম করছে।
ও, কি দিয়ে কি দিয়ে বাড়ি দিছে?
এই তো বাঁশ দিয়া।
হুম
আর প্রধানে এসে আমারে কোদাল দিয়ে মারতো, সে আমারে ইট মেলা মারছে, আমার ইট একটা এই গেটের মধ্যে পড়ছে, এই গেটের মধ্যে পড়ছে, আমার ইট একটা আদলা ইট মেলা মারছে, আমার এই গেটিটা পড়ছে।
হুম তো
তার আমারে মারধর করছে, আমার গোটা ফ্যামিলিরে মারছে, আমার বাড়িঘর ভাঙচুর করছে, আমরা ফিটটা বাইর করে দিছে বাড়ির থেকে। আমরা এই কোনো থাকতে দিত না। আমরা বাংলাদেশি, আমরা কালকে পরশু আইছি বাংলাদেশি।
চোখ খুলে লাগবে।
আমরা আমার চোখ খুলে লাগবো, আমি কেমনে রাস্তাত বাইরে হই, আমি কেমনে কাজকর্ম করি, হ্যাঁ আমারে দেখতে দিব, আমারে মাইরা লাগবো, আমারে হুমকি দুমকি দিতে আছে। আমার মিচে সেরে কইতেছে তোর বেটারে মাইরা লামু, তোরে বিধবা বানামু, এরকম হুমকি দুমকি দিতে আছে মেম্বরে। এটা মেম্বরে মেম্বরের লগে পুরানো পুরান কিছু লই আমার একটা টকঝোক আছে, ওই কারণে সে আমার লগে আজকে এরকম করতে আছে।
তো প্রধানে কি প্রধানকে একে শুরুতে
হ্যাঁ, সবাই একে সুরে দিতে আছে, প্রধানও হের লগে সংঘর্ষ দিতে আছে, প্লাস হ্যাঁ লোক ভাড়া করে আন না, সেটা আজকে আমার ভাই ভাঙচুর করছে, হ্যাঁ লোক ভাড়া করে আনছে।
কি কি এখন কি তুমি কার কার নামে মামলা করতেছো?
এখন আমার বাড়িতে যারা ইয়া ভাঙচুর করছে, আমারে যারা যারা মারছে, আমার মিচেসেরে মারছে, আমার বরবদিরে মারছে, আমার ভাতিজারে মারছে, আমি যারা যারা আমার বাড়িতে আমার মারছে ধরছে, প্লাস আমার একটা মোবাইল আছিল, আমার মিচেসের একটা মোবাইল আছিল, মোবাইলটা নিয়ে গেছে গা তারা।
মোবাইলটা বাইঙ্গা লইয়া গেছে গা তারা মোবাইলটারে। আমরা যখন ভিডিও করতাম লইছি, তারা মোবাইলটা লইয়া গেছে গা। আমি এখন আমরা বাড়ি যারা যারা আমরা এ মারছে, আমি তারার নামে কেস করব।
তো তোমার নাম কি?
আমার নাম রঞ্জিত দাস, বাড়ি চন্দরমুড়া, চার নাম্বার ওয়ার্ডে আমার।
চন্দ।